আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে মাহে রমজান শরীফের কিছু ফজিলতের কথা বলা হবে এবং কিভাবে রোজা রাখলে রোজা হবে সে সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال عليه السلام من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. رواه الترمذي. ও আমার ধর্মপ্রাণ প্রিয় মমিন মুসলমান, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেছেন, যারা বেশি কথা ক তারা গীবতে পরিণত হয়ে যায়। আর রমজানের রোজা রাখার নিয়ম অনেকগুলা, যেমন চোখের রোজা আছে, কানের রোজা আছে, হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, কলবের রোজা আছে। সুবহানাল্লাহ। ও আমার ধর্মপ্রাণ প্রিয় মমিন মুসলমান, হাতের দ্বারা অন্যায় কাজের মধ্যে গুনাহ কাজে হাত রাখা যাবে না। চোখের দ্বারা বেগানা নারীর দিকে তাকানো যাবে না। চোখের দ্বারা খারাপ জিনিসের দিকে তাকানো যাবে না। কানের দ্বারা খারাপ কথা শোনা যাবে না। মুখের দ্বারা মিথ্যা কথা বলা যাবে না। পাও দিয়া মন্দস্থানে যাওয়া যাবে না। পাও দিয়ে ভালো কাজে যাইতে পারবেন, পাও দিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ার জন্য যাইতে পারবেন, পাও দিয়ে যে জায়গার মধ্যে নাকি কোরআন ও হাদিসের সুন্নাহ সম্পর্কে আলোচনা, ওই জায়গার মধ্যে যাইতে পারবেন। চোখ দিয়া কোরআন শরীফ দেখিয়া দেখিয়া পড়িবেন, কান দিয়া মন দিয়া শুনিবেন। মনে মনে কল্পনা খারাপ ধারণা করা যাবে না। এরকম অনেকগুলা ওই গুনাহ থেকে সাইরা দিতে হবে, তাইলে হবে রোজা পরিপূর্ণ। ওই রকম পরিপূর্ণ রোজা যারা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য মাবুদ মাওলাজি জান্নাত রেখেছেন, তার মাথা হইতে পা পর্যন্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওই আমার ধর্মপ্রাণ প্রিয় মুমিন মুসলমান, রোজা রাখলে লাভ কি? রোজা রাখিলে পনেরোটা লাভ আছে। এক নম্বর হলো, যে সমস্ত আল্লাহর বান্দা বা বান্দি রোজা রাখবে তাদের রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করিয়া দিবে, রিজিক কুশাদা করে দিবে, রিজিক বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। যে রিজিকের জন্য দেশ হইতে বিদেশে লক্ষ লক্ষ মাইল দূরে গিয়া পরিশ্রম করিয়া কাজ করত, ওই রিজিক আল্লাহ বাড়ায় দিবেন। আলহামদুলিল্লাহ। দুই নাম্বার, টাকা পয়সা বাড়ায় দিবেন। যারা নাকি রোজা রাখবে তাদের টাকা পয়সার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো, এই মাসে যা কিছু পানাহার করবে সবগুলি ইবাদতে গণ্য হবে। যত কিছু হানা হাইবেন, টাকা খরচ করে বাজার করবেন, মাছ তৈ তরকারি গোস্ত এরকম ভাবে যত টাকা খরচ করবেন, পানাহার করবেন, খাইবেন, সেগুলা হবে ইবাদত। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো, ইবাদত, চার নম্বর হলো ইবাদত ও নেক আমল অনেকগুলা বৃদ্ধি করে দিবেন। একটা ইবাদত করলে সাতশো ইবাদত হয়ে যাবে। এরকম ভাবে যে কোনো নেক আমল করা হয়, সেই নেক আমল আল্লাহ তাআলা বেশি করে বাড়ায় দিবেন। পাঁচ নাম্বার, আকাশের জমিনের সকল ফেরেশতা রোজাদারের গুনাহ মাফ চা। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, ও রোজাদার মুসলমান ভাইয়েরা, আকাশ জমিন সকল ফেরেশতা, জমিনের ফেরেশতা, আকাশের ফেরেশতা রোজাদারের জন্য গুনাহ মাফ চাইতে থাকে। আমি আপনি পাঁচবার নামাজ পড়লে দোয়া করি, এছাড়া কি দোয়া করেন কিনা? ওই জমিনে অগণিত কোটি কোটি ফেরেশতা আছে, আকাশে অগণিত ফেরেশতা আছে, এবং নদীর মাছ রোজাদারের জন্য দোয়া করে কন্যা। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, এই মাসে শয়তানকে বন্দি করা হয়। এই মাসে শয়তানকে আল্লাহ তাআলা কুদরতি ফেরেশতা, কুদরতি শিহল দিয়া তাকে আটকানো রাখা হয়। আমাদেরকে অনেক অনেক মানুষ প্রশ্ন করে, হুজুর শয়তানকে যদি বন্দি করা হয়ে থাকে তাহলে মুখে মুখে দুই ব্যক্তি কেন ঝগড়া করে? ভাই আপনি বুঝেন নাই, বোঝার চেষ্টাও করেন নাই। আপনি যদি বুঝতেন প্রশ্ন করতেন না। নবী যা কইছে তা তো সত্য। ও ভাই, সারা বছর আপনি হিংসা বিদ্বেষ করে অভ্যাস, একজনের বালা আপনি দেখতে পারেন না, আপনি জমিনে লাইলে দিয়া যাইতে ভালো লাগে না, আরেকজনের জমিনে ফসল ভালো লাগে না। সারা বছর কাজ করতে করতে দিলটা আপনার নষ্ট হয়ে রয়েছে। আপনি ওই যে আগে ঝগড়া বিবাদ করতেন, হিংসা করতেন, ওই হিংসা শয়তানে লাগাইতো, ওই হিংসার দ্বারা আপনি বর্তমান কাজ্জা কইরা থাকেন, গালি গালাজ কইরা থাকেন। নবীজি বলছে সিবাবুল মুসলিমুন ফুসুক, যারা গালি গালাজ করে তারা ফাসেক, যারা নাকি রোজা থেকে গালি গালাজ করবে তার রোজার ক্ষতি হবে, যারা নাকি গীবত শাকাত করবে তাদের রোজা ক্ষতি হবে, রোজা পরিপূর্ণ হবে না।
আল্লাহ তাআলা এই মাসে শয়তানকে বন্দী করিয়া রাখেছেন। সুবহানাল্লাহ। সাত নম্বর, রহমতের দরজা খুলিয়া দিয়েছে, রহমতের শান্তির দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছে। প্রত্যেক মানুষের উপর শান্তি আইনুন হবে কন্যা সুবহানাল্লাহ। আট নম্বর, বেহেশতের দরজা খুলিয়া দেওয়া হয় এবং দুজোর দরজা বন্ধ করিয়া দেওয়া হয়। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসের মধ্যে এক মাস রমজান মাস, এক মাস বেহেশতের আটটি জান্নাত, আটটি জান্নাতের দরজা খুলিয়া দিয়েছে এবং সাতটি জাহান্নাম, সাতটি জাহান্নামের সাতটি জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছে। আর সারা বছর।
জায়গা।